আম্মা সব সময় সামনে আসে না, কিন্তু পিছন থেকে সব সময় সাপোর্ট করেন, বিশেষ করে যখন খারাপ সময়টা গেছে। ডিফিকাল্ট ছিল আম্মার জন্য। আম্মার অবদানটা অনেক বেশি, প্রকাশ করা আমার জন্য ডিফিকাল্ট। আমার জন্য বড় পাওয়া আমার আম্মা। মা দিবসের কথাগুলো বলছিলেন Nazmul Hossain Shanto. আমার আম্মা যদি ভাত উঠায় না দেয় আমি খেতে পারি না। ছোটবেলা থেকে আমাদেরকে বড় করেছেন। আব্বা সব সময় কাজের জন্য আমাদের সাথে থাকতে পারতেন না। পাঁচ ভাই বোন ছিলাম। আম্মা আমাদেরকে লালন পালন করেছেন, বড় করেছেন। মা দিবসে এই কথাগুলো বলছিলেন jaker ali onik. মা, তুমি আমার জন্য যতটুকু করেছ, আমি যতদিন বেঁচে আছি এটা আমার সারা জীবন মনের ভিতর থেকে যাবে। তোমার কষ্টগুলো আমাকে সাহস যোগায়। মা দিবসে এই কথাগুলো বলছিলেন tawhid hridoy. মায়ের জন্য আলাদা কোনো দিবসের প্রয়োজন নেই, কিন্তু মাকে নিয়ে কখনো কিছু বলা হয় না। মা এই চরিত্রটা এত কঠিন, এত ভারী, মাকে না দেখলে হয়তো কখনোই বুঝতে পারতাম না। আজ মা দিবসে সবাই তাদের মাকে নিয়ে অনেক কিছু লিখবে, তবে আমি কিছু লিখতে গিয়ে ভাষা খুঁজে পাই না। কোথায় থেকে শুরু করব? এই জীবনে তোমাকে যত কষ্ট দিয়েছি, অন্য কেউ হলে তাদের জীবনে আমার কোনো অস্তিত্বই থাকতো না। আল্লাহ যেন আমার হায়াত দিয়ে হলেও তোমাকে সুস্থতার সহিত দীর্ঘায়ু দান করেন। আজ বিশ্ব মা দিবস। প্রিয় দর্শক, আজকে মা দিবস উপলক্ষে আপনাদের সকল মায়ের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা। ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।